সম্প্রতি বিমানবন্দর হযরত shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের cargo terminal এ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এটা যে পুরোপুরি একটা নাশকতা, পুরোপুরি একটা স্যাবোটেজ, এটা আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আজকে ভিডিওতে তা আপনাদেরকে প্রমাণ করে দিব। আপনারা জানেন কয়দিন আগে মিরপুরে শিয়ালবাড়িতে একটি গার্মেন্টসে আগুন লাগে, ওখানে কেমিক্যাল কারখানা ছিল, ওখানে আগুন লাগে। আমরা এখনও নিশ্চিত নই যে এই আগুন লাগাটা চক্রান্ত বা কোনো দুর্ঘটনা থেকে নিছক দুর্ঘটনা কিনা, কিন্তু তারপরে আপনারা আরেকটা জিনিস দেখেন যে চট্টগ্রামে সিইপিজেডে ওখানেও একটা ফ্যাক্টরিতে রপ্তানিমুখী শিল্প, ওখানেও আগুন লাগে। তো এই অ্যাক্সিডেন্ট হঠাৎ করে হয়, কিন্তু আগুন লাগার ঘটনা, এই ধরনের সিরিজ আকারে আগুন লাগার ঘটনা কোনো দুর্ঘটনা না, এটা পুরোপুরি একটা চক্রান্ত বা ষড়যন্ত্র বা নাশকতা। এটা উদ্দেশ্যমূলক একটা পরিকল্পনা এই আগুন লাগানোর ঘটনা। এই আগুন লাগানোর পিছনে awami লীগ এবং ভারতের গোয়েন্দা সংস্থা র জড়িত। কেন এই দাবি করছি, এর পিছনে কারণগুলো আপনাদেরকে জানাচ্ছি। গত কয়েকদিন আগে সরকার মোংলা মিরসরাই অর্থনৈতিক অঞ্চল প্রকল্প বাতিল করে অন্তর্বর্তীকালীন সরকার। এই প্রকল্পটি একচেটিয়া ভারতীয় জন্য করা হয়েছিল। দুই হাজার পনেরো সালে ভারতকে সুবিধা দিতে এই মিরসরাই ও মোংলায় দুটি ভারতীয় অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার পরিকল্পনা করেছিল awami লীগ। ভারতকে বরাদ্দ দেওয়া হয়েছিল নয়শো একর জমি এবং এখানে বিশেষ সুবিধা দেওয়া হয়েছিল প্রকল্পের কাজ পাবে শুধু ভারতীয় ঠিকাদাররা এবং পঁয়ষট্টি পার্সেন্ট সরঞ্জাম ভারত থেকে আমদানি করতে হবে, আর এই এখানে কোনো বাংলাদেশি প্রতিষ্ঠান অংশ নিতে পারবে না। তো আপনারা বুঝতেই পারছেন, যেহেতু এই প্রকল্পটা বাতিল করার ফলে ভারত একটা ধাক্কা খেয়েছে এবং ভারতের অনেক বড় একটা ক্ষতি হয়েছে। তারা এখানে যে কোম্পানি স্থাপনের নামে bangladesh এ যে নজরদারি করবে না, bangladesh এ আধিপত্য স্থাপন করবে না, এটা খুবই হাস্যকর একটা ব্যাপার, এটা যে কেউই বুঝবে। তারপরে আরও কয়েকটি কারণ আপনাদেরকে বলছি। আরেকটা প্রকল্প ছিল ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প। এই প্রকল্প এই প্রকল্পটাতে আপনার ভারত বিনামূল্যে ট্রানজিট সুবিধা পেত।
এই প্রকল্পটা যদি বাস্তবায়ন হতো তাহলে bangladesh এই সংযোগে কৌশলগত হুমকির মুখে পড়ত। এছাড়া আশুগঞ্জ আগরতলা করিডোর, ফেনী নদী জল ব্যবস্থাপনা, কুশিয়ারা নদীর পানি বন্টন, এমনকি ফারাক্কা বাঁধ সংস্কার সহ মোট দশটি প্রকল্প সরাসরি ভারতের স্বার্থে পরিচালিত হচ্ছিল। এগুলো সব অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস এটা যথাযথ পদক্ষেপ নিয়ে এই প্রকল্পগুলো, একচেটিয়া প্রকল্পগুলো বাতিল করে। তো স্বাভাবিকভাবে ভারত অনেক ক্ষেত্রে তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, এটার প্রতিশোধ তারা নিতে চাইবেই। এছাড়া bangladesh সেনাবাহিনীর সুপারিশে সিলেট শিবচরে সংযোগ সড়ক নির্মাণ প্রকল্প বাতিল করা হয়েছে, যা ভারতের উত্তর পূর্ব অঞ্চলে সরাসরি প্রবেশের সুযোগ করে দিত। একইভাবে পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ প্রকল্প স্থগিত করা হয়েছে, যেখানে ভারত ত্রিপুরা থেকে bangladesh এর জ্বালানি বাজারে প্রবেশের চেষ্টা করেছিল। এইসব প্রকল্প বাতিলের পর ভারতের কূটনৈতিক মহল ও মিডিয়ায় চাপা আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভারতের সরকার ও গণমাধ্যম bangladesh বিরোধী নানা প্রচারণার নামে অনেক গুজব ছড়ায়, যেমন রিপাবলিক টিভি এবং আরও কিছু টিভি আছে যারা bangladesh কে নিয়ে অনেক গুজব ছড়ায়। bangladesh এ ভারতের অনেক অ্যাক্টিভ অ্যাসেট আছে, বা আপনারা তো ভারতের অনেক মুভি দেখেছেন, তারা অ্যাসেট কিন্তু এগুলো বেশিরভাগ সময় দেখা যায় বাংলাদেশি নাগরিকই ভারতের হয়ে কাজ করে। আপনারা মুভিগুলোতে দেখবেন সেম টু সেম, এগুলো ভারতের অ্যাসেট, কখনো সক্রিয় কখনো নিষ্ক্রিয়। এখন তারা পুরোপুরি সক্রিয়। বিভিন্ন জায়গায় যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে এটা পুরোটাই ভারতের মাস্টার প্ল্যান এবং এতে সহযোগিতা করছে awami লীগ। এবং আরও কিছু বিশ্বস্ত সূত্রে জানা যায় যে এস আলম গ্রুপ, তাদের অনেক প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার মতো ব্যাংকে ফ্রিজ আছে। এস আলম গ্রুপ পাগল হয়ে গিয়েছে, তাদের যে ব্যবসায়িক যে সমস্যা দেখা দিয়েছে, তারা যে লুটপাট করেছে, এগুলো সব বের হয়ে আস আসছে। তো এগুলো ফাঁস হয়ে যাওয়ার ফলে তারা অনেক বেকায়দায় পড়েছে। এস আলম গ্রুপ অনেক টাকা লগ্নি করছে এই ধরনের নাশকতার পিছনে। মূলত এটা একটা কোঅর্ডিনেটেড একটা নাশকতা। awami লীগ বলেন এবং যত awami লীগের যত বড় বড় মাফিয়া awami লীগ তৈরি করেছে, এরা সবাই হেল্প করছে এই ধরনের নাশকতা ঘটাতে। এগুলো পুরোটাই bangladesh এর সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। ভারত কখনো চায় না bangladesh এর একটা সোজা মেরুদণ্ডওয়ালা জাতি হিসেবে। দেখেন, যতবারই বিমান বাহিনী প্রধান যতবারই ফাইটার প্লেন ক্রয় করতে যায় তখনই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। যেমন আপনি দেখবেন যে মাইলস্টোনে যখন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল তখন বিমান বাহিনী প্রধান ছিল তুরস্কে। তুরস্কে উনি ফাইটার প্লেন ক্রয়ের জন্য কথা বলতে গিয়েছিল ওখানে চুক্তি স্বাক্ষরের জন্য। এখন বিমান বাহিনী প্রধান চীনের fighter plane J ten C বিমান ক্রয়ের পরিকল্পনা করছে। এখন আবার তারা সিরিজ আকারে অগ্নিকাণ্ডের নাশকতা করছে। তারা মিসাইল আক্রমণ করে, এটা হচ্ছে রয়ের প্ল্যান। তারা মিসাইল আক্রমণ করে বা সরাসরি যুদ্ধ করবে না, তারা এটা পিছন দিক দিয়ে আক্রমণ করে বিভিন্ন নাশকতা করে bangladesh কে দুর্বল করার চেষ্টা করছে। এই যে ধরেন ফেনী, ফেনী হলো bangladesh এর চিকেন নেক। ফেনী সোনাগাজী উপজেলা এবং চট্টগ্রামের মিরসরাইয়ে ভারতের যে অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে নয়শো একর জমি ভারতকে বিনামূল্যে বরাদ্দ দিয়েছিল হাসিনা সরকার। পরিষ্কারভাবে বলা যায় ওই বরাদ্দ ছিল bangladesh এর সার্বভৌমত্ব ধ্বংসকারী একটা প্রজেক্ট। কেননা ওখানে চট্টগ্রাম অঞ্চল, ওখানে যদি ই করা যায়, ওখানে কেটে ফেলে চট্টগ্রাম অঞ্চল bangladesh থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। ওটা যদি তারা কবজা করতে পারে। ভারত যেখানে তাদের চিকেন নেকের ধারে পাশে আমাদেরকে ভিড়তে দেয় না, বহু দূরের তিস্তা প্রজেক্ট করতে বাধা দিচ্ছে, সেখানে আমাদের চিকেন নেকের একদম ভেতরে তাদের ইকোনমিক জোন দিতে হবে কেন? সার্বভৌমত্বের বিনিময়ে এই ভুয়া বিনিয়োগ আমাদের দরকার নেই। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদের ভালো লেগেছে। দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আমাদের ভিডিওটি। আসসালামু আলাইকুম।